আসসালামু আলাইকুম। আজ রবিবার 29শে জুন 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলা পানহাটে। আজ পাইকারি বাজারে পানের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্টে জানাতে পারেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পানের কি খবর বলেন তো একটু।
পানের খবরে পান 30 টাকা চাচ্ছে।
এটা কত যাচ্ছেন?
30 টাকা।
30 চাচ্ছেন?
দাম 10 থেকে 13 বলছে।
13 টাকা বলছে।
জি।
এই পানটাই 10 দিন আগে কত বিক্রি হয়েছে?
10 দিন আগে 25 টাকা বিক্রি হয়েছে, 30 টাকা 30 টাকা হয়েছে।
25 টাকা বিক্রি হয়েছে। ভাই কি ব্যবসায়ী?
জি, ব্যবসায়ী।
আপনার বাসা কোথায়?
হরিণাকুণ্ডু।
হরিণাকুণ্ডু। এই পানটা দাম দিয়েছেন আপনি?
10-12 টাকা দাম হয়।
10-12 টাকা। আজকে সর্বোচ্চ আর সর্বনিম্ন বাজার কত?
সর্বনিম্ন 3 টাকা ধরেন, আর উপর 110 পর্যন্ত কিনা গেছে।
উপরে 110, সর্বনিম্ন 3 টাকা। 3 টাকা পন।
3 টাকা 2 টাকাও পাওয়া গেছে। যারা
2 টাকা পনও বিক্রি হয়েছে, মানে 2 টাকা 80 পান। ভাই কি অবস্থা আজকে পানের?
অবস্থা খুবই খারাপ।
আচ্ছা,
মানে এত খারাপ আর দেখা যান তাতে বউ তো ভাত খাবেন কিনা সন্দেহ আছে।
আচ্ছা,
বাড়িতে যদি শুনে যায় পান 60 টাকা 70 টাকা পান 20 টাকা 30 টাকা বেচতে আছে।
আপনি তো অনেক পান নিয়ে এসেছেন, কত পন আছে এখানে?
107 পন।
107 পন। আচ্ছা, এই পানটা কত করে দাম হয়েছে? কত?
আমার তো 30 টাকায় আমি আসি, ওরা 28 টাকা পর্যন্ত আছে।
28 টাকা পর্যন্ত আছে। এই পানটাই গত 10 দিন আগে কত বিক্রি হয়েছে?
40-50।
40 টাকা 50 টাকা। আজকে অর্ধেক নেই।
তার আগে 55-60।
আচ্ছা, হঠাৎ বাজার এমন হওয়ার কারণ কি?
এখন তো আষাঢ় মাসে পান এমনি কম খায়,
ও, আমদানি বেশি হয় না?
আমদানি বেশি হয়, সবাই পান ভেঙে চলে বেচে দেখা যাচ্ছে বড় কাজ টাজ করবে। এক আর যেখানে আমরা পান বেচে খাবো সে হারামজাদারা বরজ ঘিরে তারা টাকা পান তারা খাচ্ছে, আমাদের পান আর খাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, পান চাষি বেড়েছে তাই তো?
এই আছে মূল সমস্যা। পান চাষি বেড়েছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি খবর বলেন দিনি পানের?
ভাই, পানের অবস্থা বর্তমান খুব খারাপ, চাষিদের মানে লস।
আচ্ছা,
মানে এখন যে এই যে পানটা নামাবো, এ পান নামানোর কোনো কায়দা নেই। এ পান 40 টাকার পান বিক্রি হচ্ছে 10 টাকা।
মাত্র 10 টাকা।
জি, 10 টাকা। এই আষাঢ়ে এই সিজনে চাষিদের খুবই লস। মানে কোনো প্রতি বছর না, গত বছরও আষাঢ় মাসে এই পান বিক্রি হয়েছে 50-55, সেই পান 10 টাকা।
প্রতি বছরই কি এমনই হয়? 50-55 টাকা। আজকে 10 টাকা বাজার,
10 টাকা ভাই, আজকে নাই, এই মনে করেন এই আষাঢ়ে পড়ে এই 10 টাকা।
10 টাকা।
জি,
গত 10 দিন আগে কত বিক্রি করেছেন এই পান?
গত 10 দিন আগে 25-30 বেচা গিয়েছে, কিন্তু এখন আরো পড়ে গিয়েছে বাজার।
ও,
এই অবস্থা। মানে আমদানি কম, তো কিনা বেচা কম, মানে ব্যবসায়ীরা নিয়ে ওই আসে আসে না, নিয়ে ব্যবসায়িকদেরও লাভ হচ্ছে না।
আমদানি কেমন আজকে? বাইরের ব্যাপারীরা আসেনি, এই কারণে বেচা কেনা কম না?
জি, বাজার খুবই কম এই কারণে।
আসসালামু আলাইকুম, আপনি ব্যবসা করেন?
জি,
আচ্ছা, এই পানটা কত দাম দিলেন?
এই পানটা 22 টাকা করেছে।
22 টাকা বলেছেন। এই পানগুলো আপনারা কোথায় পাঠান?
ঢাকায় পাঠাই, চিটাগং পাঠাই, সিলেট পাঠাই।
বিভিন্ন জেলাতে পাঠান। আচ্ছা, হঠাৎ করে পানের বাজার এমন হওয়ার কারণ কি, কি মনে করছেন আপনি?
সুপারির দাম বেশি।
পানের দাম মূলত আমদানি বেশি, তারপরে সুপারির দাম বেশি, যার কারণে পানের দাম, পান খাচ্ছে না অনেকে, পান খাওয়াই বাদ দিচ্ছে।
আচ্ছা, আপনার এটা কি দাম হয়েছে কাকা?
না, কেউ দাম করেনি।
দাম করেনি না? পান তো বড় বড় পান। কত দাম দিলেন ভাই?
দাম তো পানের দাম কম এখন, দাম বলতে
আচ্ছা, মানে দাম দিতেও লজ্জা করছে, লজ্জা করছে না?
এটা সর্বোচ্চ আজকের বাজারে 55-60,
55-60। এই পানটাই আপনারা স্বাভাবিক বাজারে কত করে কিনে থাকেন?
80-90,
80-90 টাকার পান আজকে কত কিনছেন?
60 টাকায় দিচ্ছে না মনে করেন।
60 টাকা, অর্ধেক নেই।